আসসালামু আলাইকুম। সোনালী লবণ কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা সোনালী লবণ কোম্পানি থেকে লবণের ডিলার নেওয়ার জন্য যোগাযোগ করতেছেন, মেসেজ করতেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, এমনকি ভিডিওর নিচে কমেন্টেও মেসেজ করতেছেন, তাদেরকে আমি একটা সুন্দর পরামর্শ দেওয়ার জন্য, একটা বিষয়ে আলোচনা করার জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে আমরা সোনালী লবণ কোম্পানির পক্ষ থেকে যে ডিলার দিচ্ছি অথবা কীরকম দিচ্ছি, কি ডিপো দিচ্ছি, এটা আপনি ডিটেলে প্রফিট সহ সব কিছুই সম্পূর্ণ জেনে নিতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। আমরা মূলত যেটা রিয়েল সেটা হচ্ছে আমরা মূলত ডিলার দিচ্ছি না, আমরা ডিপো দিচ্ছি। ডিপো ডিপো বলতে বোঝেন তো, আমরা সোনালী লবণ কোম্পানি সারা বাংলাদেশে প্রতিটা বিভাগীয় শহরে একজন একজন করে 8টা বিভাগে 8টা ডিপো দিচ্ছি। আমরা মূলত ডিপো দিচ্ছি, ডিলার দিচ্ছি না। আপনারা কি করবেন, যারা ডিলার নিতে চান, আপনি যে বিভাগীয় শহরের অধীনে আছেন ওই বিভাগীয় শহরে আমরা যাকে ডিপো দিয়েছি তার সঙ্গে যোগাযোগ করে আপনারা 1 লক্ষ টাকার, 50,000 টাকার, 2 লক্ষ টাকার যে পরিমাণ লবণ নিতে চান তার সঙ্গে যোগাযোগ করে তার গোডাউনে গিয়ে লবণ নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। এখন ডিপো কিরকম নিতে হবে, ডিপো নিতে গেলে কি কি কাগজপত্র লাগবে, কি রকম প্রফিট রয়েছে, এই বিষয়ে আসতেছি। আপনি যদি কি প্রবাসী হয়ে থাকেন, বাংলাদেশে এসেছেন, কোনো একটা বিজনেস করতে চান, অথবা আপনি পড়ালেখা করেছেন, বেকার পড়ে আছেন, কোনো একটা বিজনেস করতে চান, তাহলে আপনার জন্য আমাদের এই ডিপো দেওয়াটা খুবই পারফেক্ট। আপনি খুব সুন্দর করে প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন? আমরা যে লবণগুলো আপনাকে পাঠাবো, আপনি ওগুলো যারা ডিলার আছে, যারা পাইকারি দিতে চায়, যাদের অন্যান্য প্রোডাক্ট মার্কেটে সেল করতেছে, তার সাথে আমাদের লবণটাও বিক্রি করতে চাচ্ছে, এইরকম যারা কাস্টমার আছে, আপনি তাদেরকে 1 টাকা 2 টাকা প্রফিট করে লবণ বিক্রি করবেন আমাদের কাছ থেকে নিয়ে। যেমন মনে করেন আপনার কাছে 5 লক্ষ টাকা আছে অথবা 4 লক্ষ টাকা আছে, আপনি এই 5 লক্ষ, 4 লক্ষ, 3 লক্ষ টাকা নিয়ে আমাদের কাছ থেকে একটা ডিপো নিতে পারবেন। আমরা আপনার সঙ্গে চুক্তি করব, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, আপনি ওই টাকার পরিমাণ লবণ আপনার গোডাউনে নিয়ে যেতে পারবেন, আমরা এখান থেকে পাঠাবো।
নিয়ে গিয়ে আপনি ওই লবণ বিক্রি করার জন্য কাস্টমারও আমরা আপনাকে দেব। কারণ আমরা অনলাইনে মার্কেটিং করব। অনলাইনে মার্কেটিং করার মাধ্যমে এটা যেমন আপনি দেখেছেন অনলাইনে, ঠিক তদ্রূপ অনেক পাইকারি যারা নিতে চায়, ডিলার আছে, তারা লবণ নেওয়ার জন্য যোগাযোগ করবে আমাদের কাছে। আমরা কি করব, ওই কাস্টমার যে বিভাগীয় শহরের অধীনে থাকবে ওই বিভাগীয় শহরে যাকে আমরা ডিপো দেব তার সঙ্গে যোগাযোগ করে দেব। ওই ডিপুর মালিক তার সঙ্গে কথা বলে তাকে তার গোডাউনে নিয়ে এসে দাম দর করার মাধ্যমে পাইকারিতে 1 টন, 2 টন, 5 টন, 10 টন যে পরিমাণ ক্রয় করে ওই পরিমাণ সে বিক্রি করবে। এটা হচ্ছে মূলত ডিপো নিয়ে বিজনেস করার সিস্টেম। এখন কথা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কেন ডিপো নেবেন, এরকম যদি কি আপনার প্রশ্ন থাকে তাহলে আমি আপনাকে বলবো, আপনি যদি কি আমাদের কাছ থেকে একটা ডিপো নেন, আমরা আপনাকে কাস্টমারও দেব। আপনি শুধু আপনার গোডাউনে বসে থাকবেন, কাস্টমার আসবে, কাস্টমারের সঙ্গে কথা বলবেন, 1 কেজিতে 1 টাকা অথবা 2 টাকা প্রফিট করে তাদেরকে মালগুলো বিক্রি করবেন। তারা গাড়ি ভাড়া দিয়ে তাদের শহরে তাদের বাজারে নিয়ে যাবে। আপনি বসে বসে প্রফিট গণবেন প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা। ধরুন আপনি মনে করেন এক মাসে 50 টন লবণ বিক্রি করেছেন, 1 টন লবণ 1000 কেজি, অর্থাৎ 50,000 কেজি। আপনি যদি কি 1 টাকা করে প্রফিট করেন তাহলে 50,000 টাকা। আর যদি কি আপনি 2 টাকা করে প্রফিট করেন তাহলে 1 লক্ষ টাকা। এবার চিন্তা করেন আপনি যদি কি এক মাসে 50 টন লবণ বিক্রি করতে পারেন, আপনার গোডাউনে বসে থেকে আপনি প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবার আপনার প্রশ্ন থাকতে পারে, আমি কি 50 টন লবণ বিক্রি করতে পারবো? তো আমি আপনাকে বলি, যারা আপনার কাছ থেকে পাইকারি লবণ নিয়ে যাবে, যারা ডিলারের ব্যবসা করে, তাদের যে প্রোডাক্টগুলো মার্কেটে সেল করতেছে তার পাশাপাশি আমাদের কাছ থেকে লবণ নিয়ে গিয়ে বিক্রি করার জন্য তারা আপনার কাছ থেকে কমসে কম 1 লক্ষ টাকা লবণ নিলে 5 টন লবণ পাবে। এবার চিন্তা করে দেখেন, একজন যদি কি 1 লক্ষ টাকা লবণ নেয় তাহলে সে 5 টন পাবে। তাহলে 50 টন হওয়ার জন্য 10টা কাস্টমার হলে হয়ে যায়। আপনি শুধু 10টা কাস্টমারকে যদি কি 5 টন করে লবণ বিক্রি করেন তাহলে 50 টন লবণ বিক্রি করতে পারবেন। তাহলে দেখেন হিসাব করে 2 টাকা করে যদি কি আপনি প্রফিট করেন তাহলে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা কোনো চ্যালেঞ্জিং, কঠিন, রিস্ক এরকম বিষয় নয়।
এই জন্য আপনি আমাদের কাছ থেকে লবণ নেবেন, আমাদের কাছ থেকে ডিপো নেবেন। আপনি ডিপো নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আমরা অনলাইনে মার্কেটিং করব, প্রচারণা চালাবো, আপনাকে কাস্টমার দেব, আপনাকে যোগাযোগ করে দেব, আপনার সঙ্গে যোগাযোগ করবে। ওভাবে করে আমরা আপনার নাম্বার তাকে দেব, আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার গোডাউনে গিয়ে আপনার সঙ্গে লবণ দেখে কথাবার্তা করে লবণ ক্রয় করে তার শহরে তার বাজারে নিয়ে যাবে। আপনি শুধু বসে বসে আমাদের কাছ থেকে লবণ নেবেন এবং বিক্রি করবেন। এত সুন্দর বিজনেস এই বাংলাদেশে কেউ আপনাকে দেখিয়ে দেবে না, করে দিবে না, বিশ্বাস করেন। এটা হচ্ছে মূল কথা। এখন 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আপনার প্রশ্ন থাকতে পারে কিরকম প্রফিট হতে পারে। এই যে বললাম, আমরা আপনাকে বাংলাদেশের লবণের মার্কেটের চাহিদা অনুযায়ী 20 টাকা, 21 টাকা, 19 টাকা এরকম প্রাইসে, সময় অনুযায়ী দাম বাড়তে পারে কমতে পারে, 1 টাকা 2 টাকা এরকম। তবে 1 কেজি চিকন ফ্রেশ যে আয়োডিন লবণ, এটা 20 টাকা, 21 টাকা অথবা 19 টাকা এরকম প্রাইসে ওঠানামা করে। আপনি যদি কি আমাদের কাছ থেকে 20 টন লবণ নেন, তাহলে একটু হিসাব করে দেখেন, যদি 20 টাকা করে নেন তাহলে প্রায় 4 লক্ষ টাকার কাছাকাছি চলে আসে। 1 টাকা গাড়ি ভাড়া হিসাব করেন তাহলে 1 কেজি 21 টাকা পড়বে। আপনি যদি কি যারা আপনার কাছ থেকে ডিলারশিপ হিসেবে পাইকারি লবণ নিতে আসবে, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা আপনাকে রেফার করব, আপনার নাম্বারটা দেব, আপনার গোডাউনে গিয়ে যারা লবণ নিতে যাবে তাদেরকে যদি কি আপনি 23 টাকা অথবা 22 টাকা করে বিক্রি করেন, তাহলে 1 টাকা 2 টাকা আপনি কেজির পিছনে প্রফিট করতে পারবেন। এভাবে করে মূলত বিজনেসটা চলবে। সে কি করবে, লবণটা নিয়ে গিয়ে দোকানে দোকানে 5 টাকা প্রফিট করে 28 টাকা অথবা 7 টাকা প্রফিট করে 30 টাকা করে সে পাইকারি বিক্রি করবে। আর এই লবণের প্যাকেটে 1 কেজিতে 40 টাকা এমআরপি আছে, হাফ কেজিতে 20 টাকা এমআরপি আছে। দোকানদার কি করবে, 40 টাকা 35 টাকা সে অনুযায়ী তার হিসাব করে 5 টাকা 10 টাকা প্রফিট করে সে খুচরা বিক্রি করবে। এটা হচ্ছে মূলত সিস্টেম, এইরকম প্রফিট মূলত। 3 নম্বর প্রশ্ন থাকতে পারে আপনার, কিভাবে আমি ডিপো নিতে পারি, ডিপো নিতে গেলে কি কি কাগজপত্র লাগবে? এই প্রশ্নটা যদি আপনার থেকে থাকে তাহলে আপনাকে বলবো, ডিপো নিতে গেলে আপনাকে একটা ট্রেড লাইসেন্স করতে হবে, একটা টিন সার্টিফিকেট করতে হবে। ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট নিয়ে ব্যাংকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
আর আপনার সঙ্গে আমাদের সঙ্গে একটা চুক্তিপত্র হবে, আর আপনি ব্যাংকের মাধ্যমে আমাদের সঙ্গে লেনদেন করবেন। একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে একটা ডিপো নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি কিভাবে লেনদেন করবো? আপনারা কি লবণটা আগে পাঠাবেন নাকি আমাকে আগে টাকা দিতে হবে? আমি যদি কি আগে টাকা দিই তাহলে আপনারা যদি কি লবণ না পাঠান তাহলে কি হবে? আর আমাদের প্রশ্ন হচ্ছে, আমি যদি কি আপনাদের কাছে লবণ পাঠাই, যে ডিপো নেবে তার কাছে লবণ পাঠাই, সে যদি কি লবণগুলো নেওয়ার পর টাকা না দেয়, এই দুজনের যে সন্দেহ, রিস্ক নিতে চাচ্ছি না, আমরা সন্দেহ করতেছি। এই জন্য আমি আপনাকে বলবো, আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট অথবা সিটি ব্যাংকের আন্ডারে একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ ডাচ বাংলা অথবা সিটি ব্যাংকে একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন। কেন জানেন? তাদের ব্যাংকে এমন একটা সিস্টেম রয়েছে, আমার এবং আপনার দুজনের একজন মধ্যস্থতা হিসেবে তারা কাজ করবে। কিরকম? তাদের একটা সিস্টেম আছে, এসক্রু নামের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এটার মাধ্যমে কি হয়, আপনি আমার কাছ থেকে 4 লক্ষ টাকা লবণ নেবেন, ওই 4 লক্ষ টাকা এসক্রু অ্যাকাউন্ট ক্রিয়েট করে সিটি ব্যাংকে রাখবেন। তারা ওটা আমাকে দেবে না, তারা ওখানে হোল্ড করে রাখবে, অর্থাৎ ওরকম স্টক করে রাখবে। আমি যখন লবণ পাঠাবো, আমার যে লবণ পাঠানোর চালান, কাগজপত্র, এগুলো আমি ব্যাংকে আমার এসক্রু অ্যাকাউন্টে জমা দেব, তারা সেটা দেখবে। যখন লবণ চলে যাবে আপনার কাছে, আপনি যখন লবণ পেয়ে যাবেন, তখন ওই ব্যাংকের যে এসক্রু অ্যাকাউন্টে আপনি 4 লক্ষ টাকা রেখেছেন, তাদেরকে বলবেন আমি লবণ বুঝে পেয়েছি। তখন তারা কি করবে, ওই 4 লক্ষ টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। অর্থাৎ ব্যাংক আমরা দুজনের যে সন্দেহ করতেছি, আমরা দুজনে ঠকবো, অথবা আমি যদি ঠকি অথবা আপনি যদি ঠকেন, এই যে সন্দেহ, এই সন্দেহের মধ্যস্থতাকারী হিসেবে ব্যাংক আমাদেরকে সহযোগিতা করবে। এভাবে করে মূলত লেনদেনটা হবে। আমি হয়তো আপনাকে বোঝাতে পেরেছি। আপনার হয়তো প্রশ্ন থাকতে পারে আমাদের সম্পর্কে, আমাদের ফ্যাক্টরি সম্পর্কে, আমাদের ঠিকানা সম্পর্কে জানতে চান। এরকম যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমি আপনাকে বলি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে কক্সবাজারে। বাংলাদেশে দুইটা জায়গায় লবণ প্রচুর পরিমাণ উৎপাদন হয়। একটা হচ্ছে কক্সবাজার মহেশখালী টেকনাফ, আর একটা হচ্ছে খুলনা চাঁদপুর। এই দুই জায়গায় প্রচুর পরিমাণ লবণ উৎপাদন হয়। তো আমাদের এখানে লবণের ইন্ডাস্ট্রি আছে, প্রায় 100 কাছাকাছি লবণের ইন্ডাস্ট্রি আছে। এটা কক্সবাজার ঈদগাহ উপজেলাতে, অর্থাৎ কক্সবাজার জেলার অন্তর্গত ঈদগাহ উপজেলাতে আমাদের এই শত শত লবণের ফ্যাক্টরি আছে। আমাদের এই সোনালী লবণ ফ্যাক্টরিটা হচ্ছে এই ঠিকানায়। এখান থেকে আমরা বাংলাদেশের প্রতিটা বিভাগীয় শহরে ডিপো দেওয়ার মাধ্যমে আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করেছি।
এই ডিপো নেওয়ার মাধ্যমে আমাদের একজন অংশীদার হয়ে আপনি প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে মূলত সিস্টেম। আমাদের এটা অর্গানিক লবণ, আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের ফ্যাক্টরিতে প্রক্রিয়াকরণ করে, ফ্রেশ করে চিকন লবণ আমরা প্যাকেট করে অনেক বছর ধরে বিজনেস করতেছি। এখন হয়তো আমি আপনাকে বোঝাতে পেরেছি। এরপরে হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে, আমি কাস্টমার কিভাবে পাবো? এই যে বললাম, আমরা মার্কেটিং করব, আমরা আপনাকে কাস্টমার দেবো। আপনি শুধু গোডাউনে বসে থাকবেন, প্রতিদিন সকালে আসবেন গোডাউনে, রাতে চলে যাবেন, আমরা আপনাকে কাস্টমার দেব। কাস্টমার আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার গোডাউনে গিয়ে তারা গাড়ি গাড়ি করে 5 টন 10 টন এরকম তাদের জায়গায় তাদের বাজারে লবণ নিয়ে যাবে। আপনাকে কোনো টেনশন করতে হবে না। আপনি আমাদের কাছ থেকে সোর্সিং করবেন, আপনাদের বিভাগীয় শহরে একজন মাত্র আপনাকে দেব ডিপু। আপনি বিভাগে যতগুলো ডিলার আছে, যতগুলো পাইকারি নিতে চাই, ওরকম ক্ষুদ্র ব্যবসায়ী আছে, সবাইকে আপনি পাইকারি লবণ বিক্রি করবেন। এটা হচ্ছে মূলত সিস্টেম। এরপরে হয়তো প্রশ্ন থাকতে পারে, যদি লবণ বিক্রি না হয় তাহলে কি হবে? লবণ যদি কি বিক্রি না হয়, এটা পচবে না, এটা নষ্ট হবে না, এক্সপায়ার ডেট চলে যাবে না। লবণ সব জায়গায় প্রয়োজন। ফ্যামিলি, হোটেল, রেস্তোরাঁ, যেখানে রান্না বান্না হয়, যেখানে মানুষ থাকে, বসবাস করে, সব জায়গায় লবণ প্রয়োজন হয়। এমনকি যেখানে চিপসের ফ্যাক্টরি আছে, বেকারির ফ্যাক্টরি আছে, সব জায়গায় লবণের চাহিদা আছে। আপনাকে টেনশন করতে হবে না, লবণ যদি বিক্রি করতে না পারেন আমরা ব্যাগ নিয়ে নেব, এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনাকে কোনো টেনশন করতে হবে না। লবণ বিক্রি না হলে এটা এক্সপায়ার ডেট চলে যাবে না, এটা অর্গানিক লবণ। এরপরে হয়তো প্রশ্ন থাকতে পারে কিভাবে লেনদেন হবে। এই যে বললাম, আপনি যদি আমাদের কাছ থেকে ডিপো নিতে চান, তাহলে আমি শেষবারের মতো বলতেছি, আপনাকে একটা ট্রেড লাইসেন্স করতে হবে, একটা টিন সার্টিফিকেট করতে হবে। টিন মানে তো বুঝেন, আপনি যে আমাদের মাধ্যমে লেনদেন করবেন, ইনকাম করবেন, সরকারকে একটা ট্যাক্স দিতে হবে। আপনি যদি ব্যাংকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান বিজনেসের পারপাসে, ওখানে টিন সার্টিফিকেট লাগবে। কারণ আপনি বিজনেস করবেন, সরকারকে ট্যাক্স দিবেন না, এটা তো হতে পারে না। এটা লিগেলি করতে হবে, না হলে আপনাকে অর্থ জরিমানা করবে সরকার। এই জন্য একটা টিন সার্টিফিকেট করবেন, একটা ট্রেড লাইসেন্স দিবেন। আপনি যে জায়গাতে বিজনেসটা গোডাউনটা দিবেন, ওটা যদি কি পৌরসভার আন্ডারে হয়, অথবা ইউনিয়ন পরিষদের আন্ডারে হয়, অথবা উপজেলার আন্ডারে হয়, ওখান থেকে একটা ট্রেড লাইসেন্স নেবেন, অর্থাৎ অনুমতি নেবেন সরকারের কাছ থেকে, আমি একটা গোডাউন নিয়ে লবণের একটা বিজনেস করব, এটার অনুমতি। ট্রেড লাইসেন্স নেবেন, একটা টিন সার্টিফিকেট বের করে অনলাইনের মাধ্যমে এই দুটাকে একত্রিত করে আমাদের সঙ্গে যে চুক্তিটা হচ্ছে এটা সহ এই তিনটা ডকুমেন্টস, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এই চারটা ডকুমেন্টস একত্রিত করে সিটি ব্যাংকে অথবা ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এটা কেন করবেন? সিটি ব্যাংকে এবং ডাচ বাংলা ব্যাংকে এই যে বললাম এসক্রো অ্যাকাউন্ট, আপনার এবং আমার লবণ নিয়ে লেনদেন করতে গিয়ে মধ্যস্থতাকারী হিসেবে তারা যে ভূমিকা রাখবে, এই জন্য তাদের ব্যাংকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ওটা নিয়ে আপনি কি করতে পারবেন কোনো রিস্ক ছাড়া। আমি আপনাকে লবণ পাঠাবো, আপনি আমাকে টাকা দেবেন না, আপনি ব্যাংকে টাকা জমা রাখবেন। আপনি যখন লবণ পাবেন তখন ব্যাংকে বলবেন আমি লবণ পেয়েছি, ব্যাংক তারপর আমাকে টাকাটা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। এভাবে করার জন্য সিটি ব্যাংক অথবা ডাচ বাংলা ব্যাংকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর আপনি আমাদের কাছ থেকে লবণ নিয়ে আপনাদের বিভাগীয় শহরে যতগুলো জেলা আছে, সব জায়গাতে যতগুলো ব্যবসায়ী আছে, ডিলারশিপ ব্যবসা করে, সবাইকে আপনি পাইকারিতে লবণ বিক্রি করে প্রতি মাসে 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ এ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমরা আপনাকে ট্রেনিং দেব, কিভাবে আপনি সেল করবেন, কিভাবে কাস্টমারের সঙ্গে কথা বলবেন, আপনি কিভাবে সেলটা বৃদ্ধি করতে পারবেন, আপনার ইনকামটা কিভাবে বৃদ্ধি করতে পারবেন, যতগুলো স্ট্র্যাটেজি আছে, সিস্টেম আছে, টেকনিক আছে, আমরা আপনাকে এই যে এরকম যেভাবে আপনি আমাদের ভিডিওটা দেখতেছেন ওভাবে করে গাইড করব, শিখাবো, ট্রেনিং দেব। তখন আপনি 50 থেকে 3 লক্ষ পর্যন্ত, 4 লক্ষ পর্যন্ত প্রতি মাসে ইনকাম করতে পারবেন। এখানে আপনি লস খাবেন, লস হবে এরকম কোনো ঝুঁকি নাই বললেই চলে। কারণ এই যে বললাম, ব্যাংকে মধ্যস্থতাকারী হিসেবে ব্যবহার করে আমরা লেনদেন করব। আপনি লবণ পাবেন না, টাকা চলে যাবে, এরকম কোনো সিস্টেম নাই। আপনি লবণ পাবেন, তারপর আমাকে টাকা দেবেন। তবে টাকাটা প্রথমে ব্যাংকে জমা রাখতে হবে, আমি যেন নিশ্চিত হতে পারি আপনার কাছে লবণ চলে গেলে যেন আমি টাকা পাবো, এটা নিশ্চিত হতে পারি। শুধু আপনার নিশ্চয়তাটা চিন্তা করলে হবে না, আমারও নিশ্চয়তা লাগবে। আমি একজন বিজনেসম্যান, আমি 1 কেজিতে 8 আনা 4 আনা লাভ করে লবণের বিজনেস করতেছি। এই জন্য আপনি কেজিতে 2 টাকা, 3 টাকা, 1 টাকা এই পরিমাণ প্রফিট করতে পারবেন। আরো যে কৌশল আছে প্রফিট বেশি করার, সবগুলো যখন আপনি আমাদের কাছ থেকে ডিপো নেবেন তখন আপনাকে আমরা ট্রেনিং দেবো, শিখাবো। তো মূল কথা হচ্ছে এই পর্যন্ত। যদি আপনি ডিপো নিতে চান, আপনার যদি কি 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা পুঁজি থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, জানাবেন। তখন আমরা আপনার ঠিকানা, আপনার লোকেশন সবকিছু যাচাই বাছাই করে একটা সিদ্ধান্তে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একদিন, যদি আপনার সঙ্গে চুক্তি হয়, বিজনেস হয়, বিজনেস পারপাসে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বিজনেস করেন সৎভাবে, হালালভাবে, কাউকে না ঠকিয়ে বিজনেস করার জন্য চেষ্টা করবেন। কারণ বিজনেস এমন একটা পেশা, এমন একটা আল্লাহর নিয়ামত, এমন একটা আয়ের মাধ্যম, যেখানে সর্বোচ্চ পার্সেন্ট রিজিক আল্লাহ দিয়েছেন। যারা সত্যিকারের ব্যবসায়ী, তারা যারা শহীদ হয়েছেন জান্নাতে যাবেন, তাদের সঙ্গে জান্নাতে নিয়ে যাবে। এই কথাটা স্বয়ং আল্লাহর নবী বলেছেন। এই জন্য বিজনেস করবেন, সৎভাবে করবেন, যা উপার্জন করেন কাউকে না ঠকিয়ে সৎভাবে হালালভাবে করার জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।